আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আমাদের শাপলা ফুলের রাজ্যে। এখানে যেই দিকে তাকাবেন শুধু শাপলা ফুল। দেখেন কত শাপলা ফুল ফুটে আছে, প্রচুর শাপলা ফুল। এদিকে যেই দিকে তাকাবেন শুধু শাপলা ফুল। এখান থেকে আমি কিছু শাপলা ফুল উঠাবো। শাপলা ফুল দেখলে ছোটবেলার কথা মনে হয়ে যায়। আমরা ছোটবেলা শুধু খোঁজ রাখতাম কই <clears throat> শাপলা ফুল আছে, কই পদ্ম ফুল আছে, এগুলা খোঁজ রাখতাম। তো আজকে আমাদের বাড়ির পাশেই বলা যায়, এটা হচ্ছে মহিষবাতানের পাশে। আর এখানে কত শাপলা ফুল হয়েছে, প্রচুর। আর এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন ওই পাশে, ওখানেও কিন্তু প্রচুর পরিমাণে শাপলা ফুল ছিল। এখন সেখান থেকে শাপলা ফুলের গাছগুলো উঠানো হয়েছে, সেখানে হয়তো ধান চাষ করা হবে। দেখেন, আর এদিকে প্রচুর পরিমাণে মাছ আছে, অনেক মাছ আছে। দেখেন শাপলা ফুলগুলা চাষ, দেখছেন কত বড় বড়, অনেক বড় বড় শাপলা ফুল হয়েছে। আমরা ছোটবেলায় এইদিকে ওই শাপলা ফুলগুলা উঠাইতে আসতাম, অনেক শাপলা ফুলগুলা উঠাইতে আসতাম। হ্যাঁ। আর ওই পাশে সাদা শাপলা ফুল আছে। আমাদের জাতীয় ফুল হচ্ছে শাপলা। জাতীয় ফুল শাপলা হলেও এখন আর আগের মতো শাপলা ফুলগুলো দেখা যায় না, কারণ বাংলাদেশের জনসংখ্যা ধীরে ধীরে বাড়তেছে। আর এই জনসংখ্যা বাড়ার কারণেই কিন্তু যেই অনাবাদি যেই সমস্ত জায়গা আছে, যেই খাল বিলের পাশে যেই সমস্ত অংশ, সেগুলাতে কিন্তু আবাদ করা হচ্ছে। আর এই দেখেন, এটা হচ্ছে সাদা শাপলা, এটা হচ্ছে সাদা শাপলা। দেখেন ওই যে একটা সাদা শাপলা ফুটে আছে। ভাই, সাদা শাপলা কিন্তু আমার কাছে খুব ভাল লাগে, অনেক ভাল লাগে সাদা শাপলা। এই দেখেন, ওয়াও, কত সুন্দর। হ্যাঁ, এই ফুলের ভিতরে দেখেন পানি জমে আছে, এই শিশির, এগুলো হচ্ছে শিশির জমে আছে। সাদা শাপলার গাছও এদিকে অনেক আছে। এই গাছগুলার নিচে ই হয় এক ধরনের গোল মতো কালো কালো, কি যেন বলে ওগুলারে, যাই হোক ওগুলা হয়। এগুলো হচ্ছে এক সময়কার মানুষ সিদ্ধ করে খাইতো, যখন বাংলাদেশে খুব অভাব ছিল তখন এগুলা খাইতো। এগুলা মানে আম্মা মাঝে মাঝে আলাপ করতো যে আগের মানুষ যখন অভাবের সময় ছিল তখন এগুলা খাইতো। দেখেন শাপলা, সাদা শাপলা, প্রচুর সাদা শাপলা। আমাদের বাংলাদেশ মানেই অপরূপ সুন্দর, আর বাংলাদেশের গ্রামের সাইডটা তো বলতেই হয় না, এই সাইডটা কিন্তু আরও বেশি সুন্দর। কারণ যারা শহরে থাকেন তারা এই আমাদের গ্রামীণ পরিবেশের এই ফিলটা আপনারা কোনোদিন পাবেন না। এখন আমি কিছু শাপলা ফুল উঠাবো, কিছু শাপলা ফুল উঠাবো। এই একটা, দুই তিনটা উঠাবো। দেখেন বাহ, আসলে সকালের সময় কখনো আসা হয় না, সকালের সময় কখনো আসা হয় না, যার কারণে আমি এই ফুলগুলাকে ফুটন্ত অবস্থায় কখনো পাই না। আজকে আমি সকাল সকাল চলে আসছি এখানে, জানি না কিভাবে ঘুম থেকে উঠছিলাম। আমি সকালবেলা বিশেষ করে ঘুম থেকে উঠতে পারি নাই বলা যায়। রাতের বেলা আমি এডিটিংয়ের যা কাজ থাকে সেগুলো করি, আর আমার ফোন সমস্যা হয়েছে, সেটা সমাধান এখনও হয়নি, তাই অন্য অন্য ফোন দিয়ে এডিট করতে হয়, যেগুলা এডিটিংয়ের এক্সপিরিয়েন্স আসলে খুবই বাজে, খুবই বাজে। মানে আমি যখন এডিট করতে যাই তখন দেখা যাচ্ছে অনেক সময় লাগে, লেগে লেগে একটা ভাব হয়, অনেক সময় লাগে। তো আজকে আসছিলাম মূলত এই যে এই পাশটা কিন্তু পাহাড়ের অংশ, এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাহাড়ের অংশ। এই দিকটা মূলত ভিডিও করার জন্য আসছিলাম, আর তখন দেখি যে এই জায়গাতে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটেছে। এখন এইটা তো আর মিস করা যায় না। শাপলা ফুল দেখলেই শৈশবের কথা মনে হয়ে যায়, ছোটবেলা আমরা কত মজা করেছি। আর এই দিকে প্রচুর পরিমাণে মাছ হইতো, অনেক মাছ হইতো, যেগুলো এই জাল দিয়ে অনেকেই মারতো। আর এখানে দেখেন মাছ, বর্তমান বাংলাদেশ থেকে মাছ কমে যাচ্ছে। আর মাছ কমার একটা কারণ আছে, সেটা হচ্ছে দেখেন এই যে দেখেন এই জালটাকে কি জাল যেন বলে, চায়না জাল নাকি এটা, এই জাল, এই যে এখানে পাতা হয়েছে, এটা কিন্তু নিষিদ্ধ একটা জাল, এটা নিষিদ্ধ একটা জাল। এই জালের ভিতরে একটা ব্যাঙ থেকে শুরু করে পোকামাকড় কোনো কিছুই রক্ষা পায় না, সব মারা যায়। এখন এই যে পোনা, মাছের পোনা থেকে শুরু করে বড় মাছ কোনো কিছুই নিস্তার পায় না এই জাল থেকে। এই ধরনের জাল খুব তাড়াতাড়ি অভিযান করা উচিত, আর খুব তাড়াতাড়ি এগুলো বাংলাদেশের গ্রামের যে খাল বিলগুলো আছে তার পাশ থেকে সরানো উচিত। হ্যাঁ, আর আমি যদি এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখবেন যে নিচ থেকে শুধু শাপলা ফুল, শুধু শাপলা ফুল, আশেপাশে শাপলা ফুল ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু শাপলা ফুল। আর এইদিকে অনেক মাছও আছে, এই যে পানিতে মাছ, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, অনেক মাছ আছে। এই ফুলটা দেখেন, ফুলের ভেতরটা কি সুন্দর। আমি যদি মানে আমার প্রচণ্ড টাকাও হয়, তবুও আমি গ্রাম থেকে কখনো শহরে যাব না। তবে একটা জিনিস সত্যি আছে যে গ্রাম থেকে শহরের ভিতরে একটা শান্তি আছে, সেটা হচ্ছে, মানে বলতে কষ্ট হচ্ছে তবুও বলতেছি যে গ্রামের মানুষগুলা একজনের ভালো আরেকজন কখনো দেখতে পারে না। আর শহরের ভিতরে এটা আপনারা কখনোই পাবেন না। শহরের ভিতরে যে যার মতো ব্যবসা করতেছে, যে যার মতো যা ইচ্ছা তাই করতেছে, কিন্তু সেখানে কাউকে কেউ মানে এমনভাবে দেখতেছে না যে ও অনেক কিছু করে ফেলতেছে, আমি ওর একটা ক্ষতি করে দিব, তো এই জিনিসটা করতেছে না। আর আমি কখনো ভাবি নাই যে আমারও শত্রু থাকবে, এটা আমি কখনোই ভাবি নাই। কিন্তু দেখেন আমার মানে ফেসবুকের যেই আমি প্রোফাইলে কাজ করতাম প্রথম অবস্থায়, সেটাও কিন্তু এক প্রকার অর্ধেক নষ্ট করা হয়েছে, কারণ সেখানে আমার নিজের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে। তো যাই হোক, যে যাই করছে, তবে আমি এক সময় দেখিয়ে দিব যে আমি কি করতে পারি, আমি কি করতে পারি সেটা এক সময় দেখিয়ে দেব। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অনেক কিছু করতে পারবো আশা করি। দেখেন এই ফুলগুলা একদম সারি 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 সারি, মনে হচ্ছে যেন কেউ সাজিয়ে রাখছে এগুলাকে, মনে হচ্ছে কেউ সাজিয়ে রাখছে। আর এটা মনে হচ্ছে যে একটা শাপলা ফুলের বাগান। আরও সকালে আসলে আপনার 7টার দিকে অথবা 7:30 8টার দিকে যদি আমি আসতে পারতাম তাহলে দেখাতে পারতাম যে এই ফুলগুলা ফুটলে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখছেন কি সুন্দর ফুল। হ্যাঁ, এই কলিগুলাও অনেক সুন্দর। এই যে কলি নিচে, এই যে প্রচুর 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 শাপলা ফুল এইদিকে। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন আমি আশা করছি আমি অনেক দূর যেতে পারবো। তো সবাই আশা করছি ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।